Hello guys, welcome back to my channel Mou ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। তো সবাই চা দিয়ে শুরু করে, আমি কিন্তু একদমই চা দিয়ে শুরু করছি না, আমি ভাত চাপিয়ে দিয়েই ব্লগটা শুরু করলাম। তো চলো।
সৃজিতা, কোথায় যাচ্ছিস পড়তে? যা, পড়ে আয়। তো আমি চলে আসলাম এই বাড়িতে। কি করছো তুমি? কই? ও বাবা, ও তো স্নান করেছে।
তো আমি বললাম স্নান করেছে, ও আসলে স্নান করেনি। ও বললো আমি কাজকর্ম করে খুব গরম লাগছিল, তো গা ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো ওই বাড়ি থেকে আমি এসে মাংস নিয়ে আসলাম, একবারে মাংস টাংস নিয়ে রান্না করতে চলে আসলাম। আমিও মাংস নিয়ে আসলাম আর ও মাংস নিয়ে এসেছে। আমাদের মধ্যে এটা হয় বেশিরভাগ যে আমি একদিন মাংস নিলাম, সেদিন ও মাংস নেয় না, আর ও মাংস নিলে আমি মাংস নিই না। তো এদিকে আমার মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মা সবজিগুলো কুটে দিচ্ছিলো, কারণ হচ্ছে ছেলের আজকে পড়া আছে, তো তাড়া ছিল। আর ওদিকে একটা বাটিতে দেখছো একটা ডিম সেদ্ধ হচ্ছে, কারণ মা যেহেতু মাংস খায় না তার জন্য ডিমটা সেদ্ধ হচ্ছে। তো আমি এদিকে আলুটা ভেজে নিচ্ছি হলুদ নুন দিয়ে, কারণ ছেলের পড়া আছে 9টা 20 থেকে, তো ওর জন্য 8:30 বেজেই গেছে। আধ ঘন্টার ভেতর আমাকে রান্না করে আবার ওকে খাইয়ে দিতে হবে, কারণ ও নিজে হাতে একদমই খেতে পারে না, এটা একটা বড় সমস্যা। তো এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার রান্না কমপ্লিট করে এসে এই যে ছেলে মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। এবার দুজনকে খাইয়ে তারপরে আমি আর মা খেতে যাব। তো দেখো মাংস রান্নাটা কেমন হয়েছে, মাংসটা আমার পুরো কমপ্লিট। আমি ওদেরকে কষা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এদিকে মায়ের জন্য একটু ডিম বানিয়ে নিলাম, একটা ডিম করেছিলাম, তো ওটায় আর আলু দিইনি, জাস্ট শুধু ওটাকে করলাম। তো আমার জন্য আর মায়ের জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি, আমি শুধু মাংস দিয়ে নিয়েছি, আর মা এখানে ইঁচড় আর এই যে ডিম দিয়ে নিয়ে নিয়েছে। আর এখানে আমার বেড়ালটা বসে আছে, কখন মাংস খাবে, কারণ ও কালকে ভালো ভাত খেতে পারেনি, শনিবার ছিল নিরামিষ, ওরও খাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে চলে আসলাম জামা কাপড় তুলতে। তো জামা কাপড়গুলো রোদে পুড়ে যাচ্ছে, একটারও তো রং থাকে না এই গরমে, এত গরম, বৃষ্টি তো একদিনও দেখা নেই। যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি রোদের হাত থেকে বাঁচানোর জন্য। এর রং তো থাক, মানে আমার নাইটিগুলো তো পুরো রং জ্বলে গেছে। তো কী বলো তো, স্নান করেছিলাম সেই সকালে, অতিরিক্ত গরম লাগছে। তো এবার ঘরে গিয়ে ঘরদোর গোছাতে হবে। ছেলেপিলে ওখানে খেলা করছে, তো খেলনা বাটি নিয়ে ওরাও তো প্রচণ্ড নোংরা করে, দুবার করে ঘর ঝাড় না দিলে তো চলেই না। এই দেখো, তো আমি এবার চেঞ্জ করে চলে আসলাম ঘরদোর ঝাড় দিয়ে।
ঘরটাকে পরিষ্কার করার জন্য, যে তোমার ধুলো, কারণ একটা ঘরে না ধুলো হলে কোনো মানুষের ভালো লাগে না। তো আমাদের একটা ঘরেই থাকা, একটা ঘরেই খাওয়া, এটাই সমস্যা। আর নিচে যে ঘরটা আছে ওটায় তো মারা থাকে, বাবা অসুস্থ, ওর জন্য মারা ওই ঘরে থাকে। আগে থাকতো যে বাড়িতে আমার ছোটো যা থাকে ওই বাড়িতে। আর ও কিন্তু ওই বাড়িতে থাকতো না, ও থাকতো এই বাড়িতে। ও চলে গেছে 5 বছর আগে, কারণ আমি তখন বাইরে থাকতাম, তখন ওরা চলে গেছে। বাইরে বলতে রাজ্যের ভিতরেই থাকতাম, বিহার ঝাড়খণ্ডে। তো তখন একটু ঝামেলা হতো এই ছোট ঘর নিয়ে। ছোট ঘরে একটা মানে ছেলেপিলেকে নিয়ে থাকা কত অসুবিধা, তার জামা কাপড়, নিজেদের জামা কাপড় কম হয় না, সবাই বুঝতে পারছো। তো এই কারণেই ওর খুবই অসুবিধা হতো। কিন্তু কেউ কেউ ভাবে না ঝামেলা করে চলে গেছে, না এরম নাই, ঝামেলা করে যায়নি। কারণ এই আমার যেমন একটা ঘর একটা বারান্দা, ওর কিন্তু সেটা না, ওর শুধু এরকম একটা ছোট্ট ঘর, 10-12-র ঘরে কোনো মানুষ থাকতে পারে না। আর এই গরমে উপরে আমাদের যা গরম, তো নিচে কষ্ট করে যাই হোক বাবা খাটে শোয়, আর আমি মেয়েকে নিয়ে দুপুরবেলায় নিচটায় শুই। কারণ দুপুরবেলাটায় এই দেখো এত রোদ ঢুকে তো থাকা সম্ভব না, না তো আমরা এই কারণে আলাদা বাড়িতে থাকি। ও কাঁচা বাড়িতে থাকে, আমি পাকা বাড়িতে এই কারণে থাকি। আমি একটু ধৈর্য ধরে এখানে আছি, যদি একটা ব্যবস্থা আমরা করতে পারি। কিন্তু এটা তো সলিউশন না যে এক বাড়ি থেকে আরেক বাড়িতে চলে গেলাম মানে সমাধান হয়ে গেল। আর এখানে আমার ঘরে আবার নোংরা করা লেগে পড়েছে ওরা সবাই। তো আমি একটু ওই বাড়িতে বাচ্চাগুলোকে নিয়ে চলে যাচ্ছি, চলো।
তো ওদের নিয়ে চলে আসলাম এই বাড়ি। এত গরম আর বাইরে রাস্তায় এত রোদ, ওদেরকে খাইয়ে দিয়েছি। আর এবার এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে ওর মায়ের সঙ্গে একটু। আর এই যে তুমি কি করছো? রান্না? আমার খাওয়া দাওয়া রান্না ঘর গোছানো সব কমপ্লিট। আর এই যে আমার ছোট যা এখন মাংস রাঁধছে। তাহলে তোমরা বলো কে ফার্স্ট হলো? আজকে আমি ফার্স্ট হলাম আজকে। অবশ্য তার একটা কারণ আছে, কারণ ও যেহেতু এই বাড়িতে থাকে ওর অনেক কাজ। দেখো তোমরাই দেখো, এই দেখো কত বড় উঠোন, আর ঘর দোর যেহেতু পরিষ্কার করতে হয়, আর এই উঠোন নিকাতে হয়। তারপরে এই যে রান্নাঘর, রান্নাঘরও যেহেতু কাঁচা তো এটাও নিকাতে হয়, ওর বেশি কাজ। আর আমার তো ওই একটা মাত্র ঘর, তো ওই একটা মাত্র ঘর পরিষ্কার করলে হয়ে যায়। আর মা আমাকে সাহায্য করে, কারণ মা তো ওই বাড়িতে থাকে এখন, তার জন্য মা আমাকে অনেকটা হেল্প করে। আর এই দেখো ছাগল পাগল সব কটাকে, আর এই যে একটা পাগল সাইকেল ঠিক করছে। তো এদেরকে সব কিছু সামলে ওকে এই কাজগুলো সামলে ও রান্নাবান্না করতে হয়, তার জন্য ওর দেরি হয়ে যায়। কিন্তু মা আমাকে হেল্প করেছিল কেমন, আমার ছেলের আজকে পড়া ছিল দেখলে, তো ওর জন্য মা সবজি টবজি কেটে দিয়েছিল, তার জন্য আমার রান্নাটা তাড়া হয়ে গেছে। তো যাই হোক, চলো ওর সঙ্গে একটু গল্প করি, তারপরে তোমাদের সামনে আসছি। ফাইনালি ওদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা এঁচোড় আর এই যে ওর মাংস। তো আমার মাংস রান্নাও দেখেছো, ওরটাও দেখলে। এবার তোমরা একটু বলো যে কাঠটা দেখতে বেশি ভালো হয়েছে, খেতে স্বাদ হয়েছে কাঠটা, সেটা আমরা বলতে পারবো, তোমরা বলতে পারবে না। তো চলো।
তো এই যে রান্না করার পরে ছেলে আর মা খাচ্ছে, আর ওর মেয়েকে আমি আগেই খাইয়ে দিয়েছি আমাদের বাড়িতে।
আর এই যে ও তারপরে খাওয়া দাওয়ার পরে বাবাকে স্নানের জন্য চলে আসলো। বাবা দাড়ি টাড়ি ওই কাটে বেশিরভাগ, আর আমি বাবাকে ধরে স্নানের সময় নিয়ে যাই, কিন্তু আমি দাড়ি কাটতে পারি না, আমার ভয় লাগে। তো চলো আমরা দুজনে এবার কিছু কথা তোমাদের সঙ্গে বলবো।
তো এই যে আমরা দুজন বসে বসে গল্প করছি, ও আমার মাথা হাসছে, এই দেখো বিনুনি করে দিয়েছে, কারণ গরমের ভেতরে এখন বাজে তোমার 1:30। তো 1:30 যেহেতু বাজে, গরমের মধ্যে না চুল ছেড়ে রাখতে ইচ্ছে করছে না। ও এখনো স্নান করেনি, আর আমি তো সকালেই স্নান করে নিয়েছি, পুজো করেছিলাম। তো বাড়ি গিয়ে স্নান করবে। আজকে বাবাকেও চুল দাড়ি কেটে দিল, তার জন্য ও হচ্ছে বাবাকে চুল দাড়ি এই কারণে কাটলো, আমি কাটতে পারি না চুল দাড়ি। বাবাকে স্নান করানোর সময় আমি ধরে বসাই, আর ও আসে দু একদিন, ও ধরে বসে, কিন্তু সপ্তাহেও প্রত্যেক দিন একদিন অবশ্যই আসে, সেদিন হচ্ছে দাড়ি কাটার দিন। দাড়ি আমি জীবনেও কাটতে পারবো না বাবার, কারণ বাবা বয়স হয়ে গেছে, তো চামড়াগুলো জড়ো জড়ো হয়ে গেছে, তো কাটতে গেলে ওনার কেটে যায়, ওর কাছ থেকেও কেটে যায়, কিন্তু ওর সেই সাহসটা আছে, আর আমার মধ্যে সেই সাহসটা একদমই নেই। আর আমাদের দুজনের মধ্যে কিন্তু একদমই ঝগড়া হয় না, হয় আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয় না, আর আমাদের দুজনের খুব মিল, যা মনে হবে না, কিন্তু আমরা আলাদা বাড়িতে থাকি, আলাদা খাই, অথচ এমন মানে আমরা দুজনে এমনভাবে থাকি, একসঙ্গে খাই, একসঙ্গে থাকি। যাই হোক, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদেরকে আগেই বলেছি, আমরা কিন্তু অন্য একটা কারণে আলাদা থাকি। কেন ওই বাড়িতে থাকে, কেন আমি এই বাড়িতে থাকি, সেটা তো তোমাদের আগেই বললাম। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট না করলে বুঝতে পারবো না তোমাদের ব্লগটা কেমন লাগলো। আর নতুন ব্লগ দেখতে চাইলে তার জন্য একটু উৎসাহ তো লাগবে, তাই না? তো চলো টাটা, টাটা করো, তো টাটা, চলো।